স্বাগতম সবাইকে নতুন ভিডিওতে। আজকে কথা বলবো ক্রিকেট নিয়ে নয়, ফুটবল নিয়ে নয়, বরং ফুটসাল নিয়ে। হ্যাঁ, অনেকের কাছে হয়তো এটা একটু নতুন লাগতে পারে, কিন্তু বর্তমানে ইউরোপ এবং ল্যাটিন আমেরিকার দেশগুলোর দিকে ফুটসাল একটি খুবই জনপ্রিয় খেলা। তো futsal kind of a football খেলা, যেটা আপনার ইনডোরে হয়ে থাকে। যে ইনডোর ক্রিকেট বা শ্যাডো ক্রিকেট, যে ধরনের ছোট ছোট আয়োজনে যে ক্রিকেটগুলো হয়ে থাকে, ফুটবলও কাইন্ড অফ এ সেরকম একটা ভার্সন ফুটবলের। তো ফুটবলের মতো দ্বৈরথ দেখা গেল ফুটসালের মাঠেও। এবারের আসরে নিজেদের আক্ষেপ ঘোচালো ব্রাজিল। চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনাকে দুই এক গোলে হারিয়ে ষষ্ঠবারের মতো শিরোপা ঘরে তুলল তারা। ফুটবলের মাঠে না হলেও ফুটসালের শিরোপা দিয়ে তারা পূরণ করলো তাদের হেক্সা মিশন। গত রবিবার উজবেকিস্তানের রাজধানী তাসখন্দের হুরো অ্যারিনা স্টেডিয়ামে ফুটসালের ফাইনালে আর্জেন্টিনাকে দুই এক গোলে হারিয়ে হেক্সা মিশন কমপ্লিট করলো পেলে নেইমারদের দেশের ফুটসালেরা। আসুন এই ফুটসাল নিয়ে কিছু বিস্তারিত জেনে নেওয়া যাক। ফুটসাল খেলাটা কেমন, কিভাবে হয়, কত মিনিটে হয়ে থাকে, কয়জন করে খেলোয়াড় থাকেন, সব বলবো আজকের ভিডিওতে। ফুটসাল আগেই বলেছি এটা একটা কাইন্ড অফ এ ফুটবল খেলা, যেটা ইনডোরে হয়ে থাকে। এর মাঠটা ফুটবল মাঠের মতো অতটা বিস্তৃত না, বরং হ্যান্ডবল মাঠের মতো হয়ে থাকে। এখানে প্রত্যেক দলে এগারো জন নয়, পাঁচজন করে খেলোয়াড় খেলে থাকেন। বাকি নয়জন খেলোয়াড় বেঞ্চে বসে থাকেন এবং ফুটবলের মতো ছয়জন সাবস্টিটিউট নয়, বরং এখানে নয়জনই আপনি বদলি হিসেবে মাঠে নামাতে পারবেন। এখানেও আছে দুটি অর্ধ, প্রথম অর্ধ এবং দ্বিতীয় অর্ধ। প্রথম প্রত্যেকটি অর্ধ বিশ মিনিট করে। এখানেও আছে অনিয়ম করলে লাল এবং হলুদ কার্ডের ব্যবস্থা। তো এই ফুটসাল বিশ্বকাপ কীভাবে শুরু হলো? তুমুল জনপ্রিয়তায় থাকা এই ফুটসাল বিশ্বকাপ শুরু করার সিদ্ধান্ত ফিফাই নিয়েছিল এবং সেটা উনিশশো উননব্বই সালের কথা, যখন ল্যাতিন আমেরিকা এবং ইউরোপের দেশগুলো ফুটবলের পাশাপাশি ফুটসালেও অভাবনীয় সাফল্য এবং জনপ্রিয়তা এনে দিচ্ছিল, ঠিক তখনই ফিফা চিন্তা করলো এই ফুটসাল বিশ্বকাপ দেওয়ার কথা এবং উনিশশো উননব্বই সালে প্রথমবারের মতো ফুটসাল বিশ্বকাপের আয়োজন করা হয়। প্রথম তিনবার উনিশশো উননব্বই, বিরানব্বই এবং ছিয়ানব্বই তিন আসরেই চ্যাম্পিয়ন হয় ব্রাজিল। সর্বোচ্চ সংখ্যক শিরোপা তাদের ঘরেই। তারপরে আছে স্পেনের অবস্থান। দু হাজার এবং দু হাজার চার সালে দুইবার তারা শিরোপা ঘরে তোলে। সর্বশেষ দু হাজার বারো সালে ব্রাজিল পঞ্চমবারের মতো শিরোপা জয় করেছিল এবং সেই তার থেকে বারো বছর পরে এসে আজকে এক যুগেরও বেশি সময় পরে ফুটসাল বিশ্বকাপের ষষ্ঠবারের মতো শিরোপা তুলে তারা হেক্সা মিশন কমপ্লিট করলো। অন্যদিকে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা একবার শিরোপা অর্জন করার স্বাদ গ্রহণ করতে পেরেছিল এবং সেটা দু হাজার ষোলো সালে রাশিয়াকে পাঁচ চার গোলে হারিয়ে তারা প্রথমবারের মতো এবং ওই একবারই শিরোপা ঘরে তোলে। সর্বশেষ দু হাজার একুশ সালে ওই আর্জেন্টিনাকে হারিয়ে পর্তুগাল প্রথমবারের মতো তাদের শিরোপার স্বাদ নেয়। এই হচ্ছে ফুটসাল নিয়ে টুকিটাকি তথ্য। ইউরোপ আমেরিকার মতো আমাদের দেশেও জনপ্রিয় হয়ে উঠুক ফুটসাল। আমাদের এশিয়ার দেশগুলোতে যদি হয়ে থাকে তাহলে অবশ্যই এটা জনপ্রিয় হবে বলেই মনে হয়। তো ফুটসাল নিয়ে যদি আরও কিছু জানার থাকে তবে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।